আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিজয় টিভির অন্যতম আয়োজন মাহে রমাদান উপলক্ষে টেস্টমি সফট ড্রিঙ্কস পাউডার নিবেদিত ইসলাম এবং রামাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ASM Sadruddin Azhari. সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই। আজও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আজ আমরা আলোচনা করব দান এবং সাদাকা নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন আনম মাসুদ হোসেন আল কাদেরী সাহেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
হুজুর, আপনাকে বিজয় টিভির স্টুডিওতে আসার জন্য স্বাগত জানাচ্ছি।
মাশাআল্লাহ, মারহাবা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিজ্ঞ আলোচক মহোদয়ের সাথে পরিচিত হয়ে নিলাম। আমরা আজকে যে বিষয়টি নিয়েছি আপনাদের সামনে আলোচনা করার জন্যে, দান এবং সাদাকা। আমরা সকলে জানি দান এবং সাদাকা ইসলামের অন্যতম একটি বিষয়, অন্যতম একটি বিধান। যে দান সাদাকার মধ্যে আরও একটি বিধান আছে যেটার নাম হচ্ছে যাকাত। যাকাত ইসলামের অন্যতম একটি ভিত্তি। নামাজ, রোজা, হজ এগুলো যেমনিভাবে ইসলামের ভিত্তি, তেমনিভাবে যাকাতও ইসলামের একটি ভিত্তি। আজ আমরা দান, সাদাকা এবং যাকাত এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। নামাজ যেমনিভাবে গুরুত্ব এবং ফরজ ইবাদত, যাকাতটাও তেমনিভাবে গুরুত্বপূর্ণ এবং ফরজ ইবাদত। চলুন আমরা আজকে আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে আমরা শুনব দান, সাদাকা এবং যাকাত নিয়ে বিস্তারিত আলোচনা। মোহতারাম, আমরা যদি আপনার থেকে আসলে জানতে চাই, ইসলামে দান সাদাকার বিধানটা কি বা কেমন বলা হয়েছে?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এজ এ মুসলমান হিসেবে বানিয়েছেন। আমি বলবো এটা আমাদের খুশনসিব।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেকটা আদম সন্তান এজ এ মুসলমান হয়ে জন্ম নেয়।
জি।
যেমন আমরা বাচ্চারা যখন জন্ম নেয়, আমরা যখন জন্ম নিয়েছি, আমরা ওয়া ওয়া বলে কেঁদেছিলাম, কিন্তু তফসিরে এসেছে ওয়া শব্দ আমরা বলি নাই, কিন্তু বলেছিলাম কি, ওই যে রুহের জগতে আল্লাহ আমাকে প্রশ্ন করছেন, আপনাকে প্রশ্ন করেছিলেন, এজ এ সমস্ত মানুষকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব কিনা বলো।
কালু বালা। জি
সমস্ত রুহগুলো বলেছিলেন কলু বালা, হ্যাঁ আপনি তো আমাদের রব।
জি
সেই সূত্র ধরে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি।
এখন আমরা ওয়া না বলে কি বলেছিলাম? বলেছিলাম আমরা এটাকে আরবিতে জমির বলে, বাংলায় সর্বনাম বলে, ইংরেজিতে প্রোনাউন বলে, নামের পরিবর্তে যে শব্দটা আর কি। তো আমরা বলেছিলাম হুয়া, শোনা গেছে ওয়া, হুয়া হুয়া, তিনি আল্লাহ, তিনি আল্লাহ, তিনি আল্লাহ। তা আল্লাহ ইচ্ছা করলে আমাকে অন্য ধর্মের মা বাবার কাছেও পাঠাতে পারতেন তো, কিন্তু আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বলে মুসলমান হিসেবে জন্ম নিয়েছি, সেই সুবাদে এখনও মুসলমানই তো আছি। আমাকে কষ্ট করে মুসলমান হতে হয় নাই তো এই দেশে।
জি
এই দেশে মুসলমান যারা কষ্ট করে মুসলমানের ইমানের দায়িত্ব নিয়ে যারা কাজ করেছেন, আল্লাহর মেহরবানি, আল্লাহর রহমতে ওনারা সে কাজে সফল হয়েছেন। আমাদের পূর্ব 6, 7, 8 পুরুষ আগে এরা মুসলমান হয়েছেন, ওনাদের বদৌলত আল্লাহ মুসলমান বানিয়েছেন। সেই সূত্র তো আমি অ্যাজ এ মুসলমান, মুসলমানের ঘরে মুসলমান। আমাকে আল্লাহ মুসলমান ইমান আনার জন্য অত কষ্ট করতে হয়নি। আমি ইমানদার জন্মসূত্রে, আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম নেই নাই তো, আমার আব্বা মুসলমান, মা মুসলমান, সেই সূত্র আমি এখনও মুসলমান আছি। তো শুকরিয়া কেমন আদায় করবো আমি? আমি যদি নামাজের হুকুম দিচ্ছেন আমার আল্লাহ, এটা কার জন্য? ইমানদারের জন্য। আমি ইমানদার এমনি হয়ে আছি। এখন প্রশ্ন হলো, আমি ইমানদার হয়ে নামাজ কায়েম করবো, এটা আল্লাহর হুকুম, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যে কথা আপনি বলেছেন সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব মুত্তাকির জন্য হেদায়েত। মুত্তাকির ব্যাখ্যা কি দিচ্ছেন আল্লাহ? মুত্তাকি মানে ইমানদারের ব্যাখ্যা দিচ্ছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত, আছে না?
জি,
মুত্তাকি কারা? আল্লাহ যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, প্রথম বললেন যারা গায়েবের প্রতি বিশ্বাস করে তারা মুত্তাকি।
জি,
সমস্ত অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, তাকদীর বলেন, জান্নাত, জাহান্নাম, তারপরে আপনার ফেরেশতা, কবর, যেগুলি আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের বাহিরে, হাতে স্পর্শ করা যাচ্ছে না, কানে শোনা যাচ্ছে না, চোখে দেখা যাচ্ছে না, আমি তারপরে নাক দিয়ে ঘ্রাণ নিতে পারতেছি না, জিহ্বা দিয়ে টেস্ট নিতে পারছি না, এগুলি গায়েব।
যেগুলো আমরা দেখি না, বিশ্বাস করে। জি হুজুর।
এই গায়েবী বিষয়গুলোর প্রতি আমি বিশ্বাস করছি বলে আমি মুত্তাকি বা ইমানদার। এরপর আমাকে আল্লাহ হুকুম দিলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ইউনফিকুন,
মুত্তাকি হয়েছো, ইমানদার হয়েছো, গায়েবের উপর বিশ্বাস করেছো, এবার নামাজ কায়েমের বিধান আমি আল্লাহ করে দিলাম। নামাজের পাশাপাশি আমাকে আল্লাহ বললেন, এক সেকেন্ডও দেরি করলেন না, ইউকিমুনাস সালাত, এরপর যাকাতের কথা বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ইউনফিকুন,
আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছিলাম সেখান থেকে তুমি খরচ করবে।
রিজিক দিয়েছি।
পুরো রিজিক খরচের কথা আল্লাহ বলেননি। আমরা যদি খেয়াল করি অন্যান্য নবীদের ক্ষেত্রে যদি আমি খেয়াল করি, তাহলে আসবে কি, আমি যা কিছু আল্লাহ আমাকে রিজিক দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, 1/4, 4 ভাগের 1 ভাগ দান করার কথা বলা হয়েছে, জাকাত দেওয়ার কথা বলা হয়েছে। তো মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আল্লাহ আমাদের কত কনসিডার করলেন।
কতগুলো ছাড় দিলেন, 1/4 নয়, 40 ভাগের এক ভাগ,
সুবহানাল্লাহ, অনেক কমিয়ে দিয়েছেন আমাদেরকে, 2.5%।
2.5%।
জি
এরপরও যদি আমরা আমাদের রিজিক থেকে আল্লাহর রাস্তায় দিয়েছেন, তো আল্লাহ সব কিছুর মালিক, তিনি দয়া করে আমাকে দিয়েছেন। আমার মতো অনেক লোক আছে আল্লাহ রিজিক দিয়েছেন কিন্তু দান করার সেই তৌফিক দেননি। আমরা আমাদের যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমার তো শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ আপনি দিয়েছেন, ও আল্লাহ আপনি তো নির্দেশ করেছেন আপনার রাস্তা খরচ করার জন্য। আমার আল্লাহ নামাজের যেমন বিধান ঘোষণা দিয়েছেন ফরজ, একইভাবে আমি আল্লাহ রাস্তা খরচ করব, জাকাত দিব ফরজ করে দিয়েছেন। তো আমি কোন দিকে যাব? আমি শুধু সারা অনেক মানুষ আছে আমাদের মুসলমানদের নামাজ পড়তে কোনো সমস্যা নাই, কিন্তু আমার ভিতরে একটা কাজ করতেছে, জাকাত দেব এতগুলি টাকা, আমি 1 কোটি টাকার মালিক, 2.5 লক্ষ টাকা জাকাত দিয়ে দেব। আমি 10 কোটি টাকার মালিক, 100 কোটি টাকার মালিক, 2.5 কোটি টাকা জাকাত দিয়ে দেব। এই যে আমাদের দুনিয়াবি লোভ, কিন্তু আমার পেয়ারা মাহবুব নবী বলেছেন জাকাত দিলে ধন সম্পদ বাড়ে। আপনি দেখবেন আমরা বিভিন্ন ফল গাছ, কিছু ফল গাছ আছে যেগুলো শাখা কাটলে শাখা বাড়ে, ফল বাড়ে।
জি জি, আপনার সাথে আমি যদি অ্যাড করে যদি আমরা যাকাতে যদি শাব্দিক অর্থ দেখি, সেখানে দেখতে পাই নববন, বৃদ্ধি পাওয়া, বাড়া, পবিত্র হওয়া, আত্মহুর।
পবিত্র হওয়া, জাকিয়ুন, পবিত্র হওয়া।
জি
তা এখন জাকাত দিলে আমার কি পবিত্র হচ্ছি? আমার হালালভাবে কামাই করতে গেলেও কিছু ভুল ত্রুটি হয়ে যায়, হতেই পারে, আমরা তো নিষ্পাপ না।
জি,
আম্বিয়া কেন কুল্লু আম্বিয়া না মাসুম, আম্বিয়া কেরাম নিষ্পাপ, আমরা তো নিষ্পাপ না, আমরা গুনাহগার।
আমরা গুনাহগার।
আর নবীর প্রতি জাকাত তো ছিল না।
জি,
কারণ কি? আমাদের কামানের মধ্যে অনেক ত্রুটি থাকতে পারে, আমাদের কামাইয়ের মধ্যে, রুজি রোজগারের মধ্যে ত্রুটি থাকতে পারে, অজান্তে ত্রুটি হয়ে যায়। আমি যদি 2.5% জাকাত দেই, তা আমার ত্রুটি বিচ্যুতি চলে গিয়ে আমার মালটা পবিত্র হয়ে গেল। আর ওই জাকাত দেওয়ার পরে যে মালটা বক্ষণ করছি অথবা আমি যেটা ব্যবহার করছি, তাহলে আমি পবিত্র মাল বক্ষণ করছি, ব্যবহার করছি, ওই পবিত্র জবান দিয়ে আমি আল্লাহকে ডাকলে অবশ্যই আল্লাহ আমার দোয়া কবুল করবেন।
শুনবেন, আমার ডাকে সাড়া দেবেন। জি
ইন্নাল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ যারা পবিত্র তাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আমরা আসলে আমাদের অন্তরটা মরে গেছে, তো আমরা জাকাতটা দেব মালের জন্য। শারীরিক, আমার শরীরে একটা জাকাত রয়েছে, নামাজ পড়ছি আমার শরীরে জাকাত হয়ে যাচ্ছে, রোজা রাখছি শরীরে জাকাত হয়ে যাচ্ছে, শারীরিক কষ্ট করে হজ করছি শরীরে জাকাত হচ্ছে। তো আল্লাহ তো আমাকে মাল দিয়েছেন, সেটার জাকাত দিতে হচ্ছে না আমাকে।
জি
আমরা যদি জাকাতটা সঠিকভাবে দেই, বাংলাদেশের কথা আমি বলি, বাংলাদেশে এখনও যে সমস্ত মুসলমানরা ধনাঢ্য মুসলমান রয়েছেন, অর্থাৎ তার বছরান্তে যে টাকাটা থাকে 7.5 ভরি স্বর্ণ অথবা 52 তোলা রৌপ্য। আমি হিসাব করে দেখলাম 52 তোলা রৌপ্যের বর্তমান মার্কেট দাম, আমরা 7.5 ভরির মধ্যে বসে আছি, রূপার দিকে কারো দিকে খেয়াল নাই।
জি, রূপার দিকে আমরা। হুজুর আপনি অনেক সুন্দর বলছিলেন, আমরা আবার শুনবো আপনার কাছ থেকে হুজুর ইনশাআল্লাহ, আবারও আসছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনছিলাম দান সাদাকা, বিশেষ করে যাকাত নিয়ে। আমরা আরও শুনবো আমাদের বিজ্ঞ মহতারাম আলোচক থেকে। এখন যাব একটি ছোট্ট বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম test me soft drinks powder নিবেদিত ইসলাম এবং রমাদান অনুষ্ঠানের মধ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ মহতারাম আলোচক মহোদয় থেকে আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত যাকাত এবং দান সাদাকা নিয়ে। মহতারাম অনেক সুন্দর বলছিলেন, আমরা আবারও শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। হুজুর আপনি আমাদেরকে খুব সুন্দর বলছিলেন আসলে যাকাত এবং দান সাদাকা নিয়ে, আপনি যাকাতটা নিয়ে যদি আবার একটু বলতেন।
আসলে আমরা আল্লাহর বিধানকে যদি আমরা প্রাধান্য দেই, আমার মনের মধ্যে যে বাধা আসার কোনো সুযোগ নাই। দিয়েছেন তো আল্লাহ, এবং সেটাকে খরচ করা বা জাকাত দেওয়া, ওনার ওই ঘোষণাটা উনিই তো দিয়েছেন, আমার মালিক দিয়েছেন, আমার খালেক দিয়েছেন।
জি,
তা আমি আমার জাকাতটা যদি এভাবে দেই, আমি নিজেও পবিত্র হলাম, আমার মালটা পবিত্র হলো, তাহলে আমি আল্লাহর কাছে আরাধনা করলে সেটা অবশ্যই কবুল হবে। এক। তবে রমজান মাসে আমরা জাকাত দেওয়ার ইয়েটা প্রবণতা আমাদের দেশে বেশি কেন? ওই উদ্দেশ্য একটাই, যে রমজান মাসে এটার গুণ তো বেশি হয়, সওয়াবটা বেশি পাওয়া যায়।
সওয়াব বেশি হয় ওইটা পাওয়ার আশায়।
সওয়াবের দৃষ্টিকোণ থেকে সবাই রমজান মাস যে কোনো সময় দেওয়া যেতে পারে, বছর ঘুরে দিলেই হলো।
জি
তো রমজান মাসের দেওয়ার প্রবণতা আমাদের দেশে আছে, শুধু একটা খেয়াল যে রমজান মাসে আমি দিলে এটা সবটা অনেক বেশি পাবো।
হুজুর, একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, মূলত আমাদের দেশে দেখা যায় অনেক সময় জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি এগুলো পাওয়া যায়। আমরা আসলে অনেকেই বুঝিয়েও দিচ্ছি না বুঝিয়েও দিচ্ছি। আপনি যদি আমাদেরকে বলতেন আসলে জাকাতের শাড়ি লুঙ্গি এগুলো দিলে পরে কি আসলে জাকাত আদায় হচ্ছে?
না না, আসলে আমি আপনাকে বলবো, আমরা মূলত জাকাত দেওয়ার মূল টার্গেট হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রীয়ভাবে যখন মদিনাতুল মুনাওয়ারায় জাকাতের বিধান চালু করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল উদ্দেশ্য ছিল একটা, এটা নয়, মূল উদ্দেশ্য ছিল ভিক্ষা নয়, পুনর্বাসন করা। যারা গরিব আছে তাদেরকে পুনর্বাসন করা। তো হ্যাঁ, জাকাত খাবে না সে, 2-4 বছর নিজে জাকাত দিতে পারবে।
ওরা যেন দ্বিতীয় বছর জাকাত নিতে না হয়। জি জি
মনে করেন আমি 1 কোটি টাকা জাকাত দেব, আমি শাড়ি লুঙ্গি জামা কাপড় দিলে আমি তো ভিক্ষা দিলাম ভাই, জাকাত তো ভিক্ষা নয়, এটা গরিবের হক, ভিক্ষা হক নয়, গরিবের পাওনা।
জি
এটা একটা গাভী তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কিন্তু এরপরে যে দুধটা সে নিজে ভোগ করতেছে না, তার মালিকের জন্য সেটা রিজার্ভ রাখছে। গাভী প্রমাণ করছে দুধটা যদিও আমার, আমি ঘাস খেয়েছি, খানা খাওয়ার পরে আল্লাহ আমাকে সেই খানা থেকে রিফাইন করে দুধ দিয়েছেন, এই দুধের হক আমি না, এটার হক আমার বাচ্চা প্লাস আমার মালিক। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন, এটার হক তো আমার না, এটা মালিক তো নিজে নেবেন না, মালিকের অসহায় বান্দাকে দেওয়ার জন্য বলেছেন। এটা ভিক্ষা নয়, এটা হক, এটা গরিবের হক।
কোরআন শরীফের মধ্যে বলে এরকম বলা হয়েছে, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম।
হ্যাঁ, বলা হয়েছে হাকুন মাকরুম। আল্লাহ তো বলেছেন সায়েল যারা আপনাকে চাইব, অনেক মানুষ আছে চায় না লজ্জায়, মাহরুম বঞ্চিত মানুষ যারা খিদা থেকে ভালো পোশাক থেকে বঞ্চিত অবস্থা আছে, তাদেরকে দেওয়া।
জি জি জি
তা আমি যদি আমার এই জাকাতটা, আমার বাংলাদেশে যারা জাকাত দিচ্ছেন, রাষ্ট্রীয় যদি কাঠামোটা সেটা থাকতো, আমরা রাষ্ট্রীয়ভাবে এখনও দিতে পারি। ইসলামিক ফাউন্ডেশন কিন্তু সে ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু সচল আমরা করছি না।
জি
রাষ্ট্রীয়ভাবে যদি ইসলামিক ফাউন্ডেশন দিয়েও জাকাতগুলো আদায় করা যায়, সেই জাকাতগুলো যদি সঠিকভাবে আমরা ব্যবহার করি, আমার তো মনে হয় বাংলাদেশের গরিব যারা, মেসকিন যারা, তাদের পার্সেন্টেজ আস্তে আস্তে কমবে, 100% কমবে।
কমতে থাকবে। জি
আমরা সিস্টেম করি না এবং জাকাত আদায়েরও ব্যবস্থা করছি না। রাষ্ট্রীয়ভাবে যদি জাকাত আদায়ের ব্যবস্থা থাকে, আমরা আজকে আমি যা কামাচ্ছি আমি রাষ্ট্রীয়ভাবে কর দিচ্ছি না,
জি,
আমি রিটার্ন প্রতি বছর দিচ্ছি তো আমি রিটার্ন যদি আমার নিজের উদ্যোগে নিয়ে দিয়ে আসি, কারণ আমার মালটা যদি আবার ক্রোক করে, রাষ্ট্র যদি এই মালটাকে ধরে বসে, জাকাতের বেলায় সেভাবে যদি আমাদের কোনো সিস্টেম থাকতো, তাহলে কিন্তু প্রত্যেক মানুষ নিজে নিজে গিয়ে রিটার্নটা দিয়ে আসতো, অর্থাৎ করের মতো জাকাত যা হতো দিয়ে আসতো।
কিন্তু জাকাতের বেলা সেটা করছে না,
এবং অ্যাডভোকেট দিয়ে একজন কর আদায় করার মধ্যে যারা উকিল রয়েছেন, অ্যাডভোকেট রয়েছেন, আইনজীবী রয়েছেন, ওনাদের মাধ্যমে হিসাব করে করে জাকাতটা যদি এক জায়গায় জমা হতো, সেই জাকাতটা যদি সঠিকভাবে আমরা ইউটিলাইজ করতাম, বন্টন করতাম, তাইলে কিন্তু বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে যেত।
বন্টন করতে পারতাম।
আল্লাহ আমাকে এমন সুন্দর বিধান দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এত সুন্দর বিধান দিয়েছেন, সেই বিধানটা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি নাই বলে আজকে মুসলমান গরিবের
ধনী ধনীর জায়গায় আছে, গরিব গরিবের জায়গায় রয়ে গেছে,
গরিবের গরিবের জায়গায় ধনী ধনী হচ্ছি আর গরিব গরিব হচ্ছে।
গরিব হচ্ছে। হুজুর, আরেকটা বিষয় যদি বলতেন, আসলে যাকাত সম্পর্কে আমরা আলোচনা শুনেছি আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের দর্শক শ্রোতা আপনার থেকে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। পাশাপাশি দান সদকা, এই মাহে রমাদানে যদি কেউ যাকাত ছাড়াও যদি দান সদকা করতে চায়, এটার ফজিলত সম্পর্কে কোরআন হাদিস নিয়ে যদি বলতেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানে যে ঘোষণাটা আমাকে দিলেন, ফরজ রোজা তো আমি রাখতেছি, কিন্তু নফল কাজগুলোকে উদ্বুদ্ধ করার জন্য বলেছেন একটা নফল একটা ফরজের সওয়াব হচ্ছে।
জি,
এর দ্বারা আমাকে কি বোঝাচ্ছেন? আমি তো জাকাত দিচ্ছি, এই মাসে দিই আর অন্য মাসে দিয়ে দিচ্ছি। জাকাতের পাশাপাশি আমি যদি দান সদকা করি, যেমন ইফতার, একজন মানুষকে আমি ইফতার করলাম, ধনী গরিবের হিসাব নয়, একজন রোজাদারকে ইফতার করালে পরে আমার পেয়ারা মাহবুব নবী বলেছেন ওই রোজাদারের একটা বোনাস সওয়াব, সে তো যাকে ইফতার করাইছেন সে তো ইফতারের সওয়াব পেল, তো যাকে করাইছেন ওই বোনাস সওয়াবটা যে করিয়েছে সে পাচ্ছে,
সুবহানাল্লাহ।
একটা রোজার সওয়াব সে পেয়ে যাচ্ছে।
ইফতার করানোর কারণে
শুধু ইফতার, এটা একটা খেজুর দিয়ে হতে পারে, এক গ্লাস দুধ দিয়ে হতে পারে, একটা পানি দিয়ে হতে পারে।
পানি দিয়ে হতে পারে গ্লাস।
এই যে একটা নফল ইবাদত, অর্থাৎ এই যে দান সদকা বা উদ্বুদ্ধ হওয়া, আমি করলাম,
আবার কেউ যদি চায়, আমাদের নিকট আত্মীয় বা আমাদের প্রতিবেশী এমনও আছে, বিশেষ করে মিডল ক্লাস বা লো ক্লাস অনেকে আছে যারা চোখ খুলে যা চাইতে পারে না, তাদের পাশে কি আমরা ইফতারের সামগ্রী অথবা কিছু টাকা এভাবে দান সদকা করতে পারি কিনা রমজান মাসে?
চাইতে পারে না অবশ্যই, কারণ পেয়ারা মাহবুব নবী ছিল আমাকে উদ্বুদ্ধ করছেন তো এই জন্য, দূরের একজন মানুষকে যদি আমি ইফতার করালে অবস্থা হয়, আমার কাছের নিকটাত্মীয় হকটা তো আগে ওখানে, জাকাতের ক্ষেত্রেও কিন্তু ওটা
জি, আল আকরাব ফাল আকরাব।
আল আকরাব আল আকরাব, যে কাছাকাছি আমার আত্মীয় হতে পারে, আমার প্রতিবেশী হতে পারে, আমার কাছের বন্ধু বান্ধব হতে পারে, সে অসহায়।
জি
অনেক সময় আমরা দেখব একই সাথে পড়ালেখা করছি, তো আল্লাহ আমাকে খুব ভালো একটা অবস্থানে রাখছেন, আমার যে সহপাঠী আমার সাথে পড়ালেখা করেছে তার অবস্থা নাই, সে ইচ্ছা করলো বন্ধুর কাছে চাইতে পারে না, আমি স্ব উদ্যোগে সেটা করা উচিত। আমার একটা ভাই, সে আমার আত্মীয়, ভাইয়ের কাছে চাইতে পারতেছে না সরাসরি, চাচাতো ভাই হতে পারে, খালাতো ভাই হতে পারে, বিভিন্ন আত্মীয়তার বন্ধনে ভাই হতে পারে, বন্ধু হতে পারে।
জি,
আমি স্ব উদ্যোগে যদি সেটা করি, তাহলে আল্লাহ রসুল সাল্লামের ঘোষণা মতে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে কথাটা দেখেন, অনেক সময় আমরা ভুলে যাই। রসুল সাল্লাম যখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হলেন, মক্কার কাফির বেঈমানেরা আমার রসুলকে অনেক খোঁটা দিয়েছিল। আম্মাজান খাদিজাতুল কুবরাকে বলেছিলেন, আপনি কাকে বিয়ে করলেন, তো অসহায়, কিছু নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদের মালিক রসুলকে করে দিলেন। আর সেই সম্পদগুলো আল্লাহ রসুল এতিম, বিধবা, গরিব সমানভাবে বিলাতে শুরু করলেন। কি শিক্ষা দিলেন আল্লাহ রসুল আমাকে? সম্পদের মালিক হয়ে তুমি বসে থাকবা না, পাশাপাশি চলে যাও, প্রতিবেশী কে আছে, গরিব কে আছে, বিধবা কে আছে, তাকে তুমি পুনর্বাসন করো, তার পাশে দৌড়িয়ে যাও।
আল্লাহ,
এটা আমার জন্য কি শিক্ষা নয়?
তখন তো ইসলামের বিধানও কায়েম হয় নাই।
জি।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর যখন শাদী মোবারকে আবদ্ধ করলেন, এটা 25 বছর দুনিয়াবি বয়সে, আরও তো 15 বছর পরে ইসলামের বিধানের ঘোষণা আসলো। হুজুর আমাকে কি শেখাইলেন?
তো বিধান নাজিল হওয়ার আগেই দান সদকা করে শিক্ষা দিলেন।
শুরু করে দিলেন।
জি,
এটা আমাকে আমার মাহবুব নবী কি শেখাচ্ছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা তো এগুলো থেকে লক্ষ্য করি নি। সাহাবায়ে কেরামের দিকে তাকান আপনি, সিদ্দিক আকবরের মতো লোক, দাস দাসী প্রথা ছিল, তাদেরকে কীভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা মতে লক্ষ লক্ষ টাকা দিয়ে, তখনকার মুদ্রা দিয়ে এদেরকে দাস প্রথা থেকে মুক্ত করলেন, স্বাধীন করে দিলেন।
স্বাধীন করে দিলেন তাদের।
স্বাধীন মুসলমান মানে স্বাধীনভাবে সব কিছু করার জন্য। এটা আমাদের জন্য শিক্ষা নয় কি? সিদ্দিক আকবর বা সাহাবায়ে কেরাম, যে কোনো সাহাবায়ে কেরাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো করেছেন।
জি জি
তো এই যে আমাদের এই বদান্যতাটা, ওনাদেরকে আমরা যদি আদর্শটা গ্রহণ করি, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আমাদের মাযহাবের ইমামরা, তরিকতের ইমামরা, অলি আবদাল গাউস কুতুবরা, ওনাদের জিন্দিগি এই জন্য আমাদেরকে বেশি পড়ার দরকার। ওনারা দান সৎকার ক্ষেত্রে কখনো কৃপণতা করতেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খেতেন না।
জি।
আল্লাহ রসুলের দরবারে কেউ আসলে আল্লাহ রসুল যা থাকতো তা দিয়ে শুরু করে দিতেন, আল্লাহ বরকত দিয়ে দিতেন। এক গ্লাস দুধ দিয়ে দেখা গেল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মতো আবে সোফা সাহাবা কেরাম 70 থেকে 80 জন খেয়েছেন।
আলহামদুলিল্লাহ, হুজুর অনেক সুন্দর আলোচনা করছিলেন। আপনার আলোচনা থেকে আশা করছি আজকে আমাদের দর্শক শ্রোতা সহ সকলে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। আপনাকে বিজয় টিভির স্টুডিওতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং মুবারকবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনেছি যাকাত এবং দান সাদকা নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় এত সুন্দরভাবে আলোচনা করেছেন, উপস্থাপনা করেছেন আজকে বিষয়টি। আশা করছি আমাদের সকলের জন্য এটা পাথেয় হয়ে থাকবে, আমরা তদানুযায়ী আমল করবো ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আজকের এই পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।